দিয়ে দিব। এটা রান্না করবো আজকে আয়নের জন্য। আয়নের যেহেতু পেট খারাপ ছিল, আপনাদেরকে আমি আগেও বলেছি, তো অনেকটাই আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়েছে। তারপর মনে হচ্ছিল যেন পেটের কামড়টা ভালো হচ্ছে না, একটু একটু পরপরই ওর নাকি পেট ব্যথা করছে, তাই এখনও ওকে নর্মালি তেমন কিছু খাওয়াচ্ছি না, আর ও নিজেও খেতে চাচ্ছে না। তো তাই ভাবলাম যে ওর জন্য আজকে কাঁচকলাই ভাজি করব। তো তার সাথে আমি ছোট করে দুইটা আলুও কুচি করে দিয়ে দিচ্ছিলাম। আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমি আশা করব যে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি আমাকে জানাবেন। অবশ্যই কেমন লাগছে সেটা তো আমাকে অবশ্যই জানাতে হবে, কেননা আপনারা যদি আপনাদের মূল্যবান মতামতটি আমাকে না জানাতে পারেন তাহলে এতে করে তো আমি বুঝতে পারবো না যে আসলে আমার ভিডিওটা আদৌ কি ভালো হচ্ছে না হচ্ছে না, আপনাদের কি ভালো লাগছে না লাগছে না। তাই আমি আপনাদেরকে বলবো যে প্লিজ যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামতটি আমাকে দিতে ভুলবেন না। তার সাথে আমার ভিডিওটি অনেক আপু ভাইয়া আন্টি দেখছেন আর আমাকে অনেক সুন্দর সুন্দর করে কমেন্টস করছেন। আমি যদিও কথাটি প্রতিদিনই বলে থাকি, আজও বলছি যে আমি চাই যে সবসময় এভাবে আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করে যান। কারণ আমরা সবাই কিন্তু ছোটোখাটো একটা স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি, আর ইউটিউবে কাজ করাটা কিন্তু খুব বেশি একটা সহজ না, যারা করছি তারা নর্মালি কিন্তু জানি। তো আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে আনন্দ দিয়ে যাব, সবাই সবাইকে উৎসাহিত করব, এটা আমাদের দায়িত্ব। তো আমি কলাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে আলুও দেখতে পেয়েছেন কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখানে খুব বেশি মশলা দিব না, অল্প একটু পেঁয়াজের পেস্ট, সাথে রসুনের পেস্ট আর একটু আদার পেস্ট দিয়েছি, আর একটা কাঁচামরিচ একটু ছিদ্র করে দিয়ে দিয়েছি, খুব বেশি জাল যেন না বের হয়, জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি। আর পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে কষিয়ে তারপর আমি এখানে আলুটাকে আর কলাটাকে দিয়ে দিচ্ছিলাম। যদিও এটাতে খুব কম পরিমাণে মশলা দেওয়া হয়, অয়েল দেওয়া হয়, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে বাচ্চাদের জন্য এটা ভালো। যখন নর্মালি বাচ্চাদের পেটে সমস্যা থাকে, আমি তখন বলবো যে বাচ্চাদের জন্য খুবই উপকারী এই রান্নাটা। তো এই তো আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে রান্নাটা করে নিয়েছি। খুব বেশি যেহেতু দেখতে কালারফুল হয়নি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ এই রেসিপিটা। তারপর আমি এখানে চিকেন রান্না করব। তো সব রান্না যদি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাতে যাই, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছু কিছু জায়গায় স্কিপ করে গিয়েছি, আপনারা সেটা অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটাকে শর্টকাট করার জন্যই কিছু কিছু জায়গায় আমি স্কিপ করে গিয়েছি। নর্মালি তো আমার যেহেতু এটা রান্না চ্যানেল না, ডেলি লাইফ স্টাইল, তো তাই আমি ডেলি লাইফে কী করছি সেটাই আপনাদের সাথে নর্মালি সবসময় শেয়ার করে যাই। তো চিকেনটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর আমি এটাকে ভুনা করে নিব। যেহেতু কাল রোজা রাখছি, তো তাই আজকে একটু রান্নাবান্না বেশি, হাতে কাজও একটু বেশি, তো সব মিলিয়ে সব কিছু শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনারা সেটা বুঝতে।
রেসিপি আকারে আপনাদের সাথে আজ আর আমি শেয়ার করিনি, কেননা আজকে আমার সব কিছু মিলিয়ে একটু লেট হয়ে গিয়েছে, তাই আপনাদের সাথে আর রেসিপি আকারে শেয়ার করতে চাইনি। যতটুকু ক্যামেরায় বন্দি করতে পেরেছি ততটাই করেছি। আপনারা
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board.
পরিষ্কার করে তারপর হালকা করে ধুয়ে পানি ঝরিয়ে অল্প পরিমাণ তেলের মধ্যে এটাকে ভালো করে ভেজে নেবেন একটু লবণ দিয়ে। তারপর এটাকে আপনি মচমচে করে আড়া ভাঙ্গা করে আপনি আমার অনেকটা সময় চলে গিয়েছে। বিকেলবেলায় আয়নাবু বলছিলেন যে মুড়ি মাখা খাবেন, তো ওনাকে কিছুটা মুড়ি মাখা করে দিয়েছি, উনি মুড়ি মাখা খাচ্ছেন, তার সাথে চা ছিল। আর তারপর আমি সন্ধ্যের চাঁদটাকে দেখলাম, রাতের গভীরে চাঁদটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের দিনটা তো আমি এখানেই শেষ করছি, তার সাথে সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।